আগে একসময় আম্মুকে দেখতাম সকালে ঘুম থেকে উঠে ঝাড়া মোছা শুরু করতো, ফার্নিচার মোছো, বিছানা ঝাড়ো, ঝাড়ু দাও, sofa ঝাড়াঝোড়া করো। এত বিরক্ত হতাম যে একটু সকালবেলা বাসায় থাকলে একটু ঘুমাইতেও দাও না, খালি ঝাড়া মোছা করো। আর এখন নিজেই আমি বিয়ের পর এমন হয়ে গেছি, মানে পুরাই আম্মুর রিপ্লেসমেন্ট আমি এখন। সবাই আমার সাথে যেন ক্যাচ ক্যাচ করে যে তুমি সারাক্ষণ খালি ঝাড়া মোছা ঝাড়া মোছা। নর্মালি দেখা যায় আমি সবসময় সারা বছর ব্যস্ত থাকলেও এবছর ঈদের পর আমি একটা লম্বা ছুটি নিয়েছি আম্মুকে একটু সময় দেওয়ার জন্য। অ্যাজ আম্মু অনেক সিক ছিল, বাসায় আম্মুকে আম্মুর সাথে কেউ ছিল না, তাই নিজের বাসা আর আম্মুর বাসায় একটু টাইম দেওয়ার জন্য বেশ লম্বা একটা ছুটি নিয়েছি। আর এই ছুটিতে যতটুকু সম্ভব বাসার সবকিছু ডিপ ক্লিনিং করে ফেলেছি। পুরো মাসের বাজার করা একদম একবারে করে ফেলেছি, যাতে কিনা যখন আমি কাজ শুরু করব তখন যাতে আমার কোনো মানে ব্যাঘাত না ঘটে। তো এই টাইমের মধ্যেই আমি বাসায় যতটুকু ঝাড়া মোছা করা যায় সবটুকুই করেছি। আর প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজের বিছানা নিজে না গুছালে শান্তিই লাগে না। আর sofa টোফা তো প্রতি সপ্তাহে সপ্তাহে ঝাড়াঝাড়ি করতেই হয়, না হলে তো ধুলা পড়ে যায়। আর এই প্রতিদিনই ঝাড়াঝাড়ির যন্ত্রণায় আমি বিরক্ত হয়ে যাচ্ছিলাম যখন, তখন আমাকে সীমান্ত দেখালো একটা নতুন পেজটা। পেজ ওদের কাছ থেকে এর আগে আমি আমার ডাইনিং টেবিলের জন্য, চেয়ারের জন্য cover নিয়েছিলাম, কিন্তু আমি সেটা ভুলেই গেছিলাম যে ওদের কাছে তো sofa কাভারও আছে। তো সীমান্ত আমাকে হুট করে দেখালো যে এই পেজটা তুমি ওখান থেকে অর্ডার করো। পরে আমার মনে পড়ে আসলে তো এই পেজটা তো সেটাই। পরে আমি বাসার জন্য এই একদম টকটকা মেরুন কালারের এই sofa কাভারটা আর কুশন কাভারটা অর্ডার করি। এটার বেস্ট পার্ট হচ্ছে আপনি, আমরা তো জানি যে sofa তো আমরা রেগুলার বেসিসে আসলে ক্লিন করতে পারি না, দেখা যায় কাউকে ক্লিন করাতে হলে বাইরে থেকে হায়ার করে নিয়ে আসতে হয় যারা কিনা এগুলো ডিপ ক্লিনিং করে। তো আপনি সারা বছর এটা ঢেকে রাখতে পারবেন, আপনার যখন মন চাবে বা গেস্ট আসবে আপনি জানেন, তখন কাভারটা আপনি তুলে রাখলেন। আবার যখন ক্লিন করা দরকার পড়বে, এই কাভারটাগুলো খুব একদম নরম মোলায়েম কাপড়ের হওয়াতে খুব ইজিলি ক্লিন করা যায়, জাস্ট খুলে আবার সেটা খুব ইজিলি শুকিয়েও যায়। সো খুব সো খুব সুন্দর করে কালারফুল ওয়েতে আপনি আপনার ড্রয়িং রুমটা সাজিয়েও রাখতে পারবেন, আবার ক্লিনও রাখতে পারবেন। কারণ কি মানে যারা কিনা আমরা ওয়ার্কিং লেডি আছি, প্রতিদিন এই পরিষ্কার ঘর ঝাড়া মোছা করাটা খুব হ্যাসেল হয়ে যায়। আর দেখা যায় যে হেল্পিং হ্যান্ড থাকে থাকে না, কখনো আসে আসে না, সো তাদের উপর ডিপেন্ডেন্ট হতে হতে আরও বেশি খারাপ লাগে তখন। আবার আমার কাছে এটার বেস্ট পার্ট লেগেছে, আমি চাইলেই মানে দুই তিন সেট যদি এরকম cover রেখে দিই, এক এক সময় এক এক রকম কাভারটা ইউজ করতে পারি, তাহলে দেখতে একটু ডিফারেন্ট লাগলো। বা সামটাইমস দেখা যায় যে এরকম মানে কাভারগুলো চেঞ্জ করলে আপনার আউটলুকটা একটু চেঞ্জ আসলো, মানে রুমটা একটু ডিফারেন্ট ডিফারেন্ট মনে হবে, এই আর কি। আর কাভারগুলোর ম্যাটেরিয়ালগুলো খুবই ভালো ছিল, যেটা আমি বললাম যে এর আগে যেটা আমি ইউজ করেছি, বাট আমার এটা মাথায় ছিল না, সীমান্ত বলার পর আমার মনে পড়েছে। So thank you so much Simanta, এটা আমাকে মনে করায় দেওয়ার জন্য।
আমি না থাকলে তোমার যে কী হইত।
হ্যাঁ খুব না আসছে। তো আপনারাও চাইলে এই sofa cover টাইপ বা হচ্ছে ডাইনিং টেবিলের cover আপনারা মানে অর্ডার করতে পারেন। এদের পেজের লিঙ্কটা আমি আমার পিন কমেন্টে দিয়ে দিব। Thank you so much for watching.